ওই দিন বেশি দূরে নয়, যেই দিন মালাকুল মাউত আজরাইল আমার আপনার সামনে দাঁড়ায়া যাবে, চঙ্গল মেরে প্রাণবায়ুটা বের করে নিয়ে যাবে, দেহটা মাটির ভেতরে পড়ে থাকবে। আপনজনরা মোবাইল ফোন করে চতুর্দিকে খবর পাঠাইয়া দিবে, আত্মীয় স্বজনেরা পাগলের মতো দৌড়াইয়া আমার আপনার বাড়ির উঠানে হাজির হয়ে যাবে। মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হয়ে যাবে, মসজিদের কোনার পালকিটা আমার আপনার উঠানে গিয়া দাঁড়াইয়া যাবে, লাশটা ঘর থেকে বের করে উঠানের কোনায় নিয়ে যাওয়া হবে, তেরপাল দিয়া পর্দা টানাইয়া, গায়ের নিচে কলা গাছ কাইটা দিয়া, গা থেকে দামি দামি লুঙ্গি গেঞ্জি পাঞ্জাবি খুলে ফেলে দিয়া, বড়ই পাতার গরম জল দিয়া, জনমের মতো গোসল দিয়া, তিনটা সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া, আতর গোলাপ সুরমাদানি মাখাইয়া, বাড়ির উঠান থেকে লাশটা কাঁধে উঠাইয়া ঈদগাহের মাঠে নিয়ে যাইয়া, সবার বক্তব্য শেষ হওয়ার পরে আপনার ছেলে দাঁড়াইয়া বলবে, আমার আব্বা আপনাদের এলাকায় শিশুকাল, কিশোরকাল, যুবককাল, বৃদ্ধকাল সবকাল শেষ করে দিয়েছেন, আমার আব্বাকে আপনারা মাফ করে দেন। কতক্ষণ পরে চার তাকবীরে জানাজার নামাজ হয়ে যাবে। জানাজার নামাজটা শেষ হয়ে যাওয়ার পরে আপন জনেরা লাশটা কাঁধে উঠাইয়া এক আস্তে করে কবরের কাছে নিয়ে যাবে। এমন এক অন্ধকার কবরে নিয়ে যাবে, যে অন্ধকার কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, মাটির বাড়ি, মাটির ঘর, মাটি হবে তোর বিছানা। আসতো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, লক্ষ কোটি টাকা ব্যয়ে করছো বালাখানা, হীরা মানিক মুক্তা দিয়ে পালঙ্গের সামানা। এমন জায়গায় যাইতে হবে যেই জায়গায় নাই সাথী, এমন ঘরে রইতে হবে যেই ঘরে নাই বাতি। দাদা গেছে, বাবা গেছে, আর তো ফিরে আসবে না, এমনি করে যাইতে হবে, বুঝে কেন মন বুঝো না। এ শায়েস্তাগঞ্জের বাবা, দুইটা পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, আজকের থেকে তাওবা করে নিতে হবে, গুনাহগুলো মাপ চাইয়া নিতে হবে। যদি আমরা গুনাহ থেকে মাপ না চাই, ভূমিকম্প আরো ব্যাপক আকারে হবে। এ আমার কলিজার টুকরা যুবকেরা, আমার হাতে সময় নাই বন্ধু, মাস্তানি করিও না, অহংকারী করিও না। তোমার জীবনে আর আমার জীবনে দুইটা গোসল আছে, একটা গোসলও তুমি তোমার হাতে করতে পারো নাই, আমি আমার হাতে করতে পারি নাই। এক নাম্বার জন্মের পরের গোসলটা এই মাটির কেউ বলতে পারবে না। ওয়াও করে চিৎকার করেছিলাম, আমার আপনার ধাত্রী মারা অথবা জনম দুঃখিনী মা আমাকে আপনাকে গোসল দিয়েছিল। এ যুবক, আরেকটা গোসল বাকি আছে, মরণের পরের গোসলটা। এই গোসলটা তুমি তোমার হাতে করতে পারবা না, আমি আমার হাতে করতে পারবা না। কিসের মাস্তানি করো, কিসের অহংকারী করো? যুবকের খোঁজ নিয়ে দেখো, কত যুবকের লাশ গাড়ির চাকার নিচে পাওয়া গেছে, কত যুবকের লাশ নদীর মাঝখানে পাওয়া গেছে, কত যুবক ঠাটা বিজলির কবলে পড়ে হাওরের মাঝখানে মারা গেছে। এই তো মাত্র 15 দিন আগে আমাদের বাংলাদেশে কয়েকটা দুর্ঘটনা ঘটেছে, শায়েস্তাগঞ্জে কয়েকজন মারা গেছে।
দয়ামিরে কয়েকজন মারা গেছে, কক্সবাজারে কয়েকজন মারা গেছে, সৌদি আরবে উমরা করতে গিয়া ভারতের এক পরিবারের 18 জন মানুষ মারা গেছে। যুবক, তুমিও থাকবা না, আমিও থাকবো না। শীতের লম্বা রাত পাইয়া মোবাইলটা কানে লাগাইয়া, হেডফোনের বাটাম কানে ঢুকাইয়া, কম্বল দিয়া মাথা মুড়াইয়া হিন্দি গান শুইনা রাত কাটাইও না। যুবকরে, সুদ খাইবা না, ঘুষ খাইবা না, খাদ্যে ভেজাল দিবা না, ওজনে কম দিবা না, টেন্ডারবাজি করবা না, নারীবাজি করবা না, ইয়াবা খাইবা না, বাবা খাইবা না, ফেন্সিডিল খাইবা না, আম্মা আব্বারে কষ্ট দিবা না। আজকে থেকে তওবা করে নিবা, জিন্দিগিরে সুন্দর করে নিবা। যুবক, তুমি একদিন থাকবা না। ওই তো তোমাদের শায়েস্তাগঞ্জের ঘটনা, গত কুরবানি ঈদের কয়েকদিন পরের ঘটনা। যুবকের বিয়ের আগের দিনে হবিগঞ্জ থেকে বাজার সদাই করে বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেল। পরদিন তার বিয়া, বিয়া করার সুযোগ তার হইল না। এ শায়েস্তাগঞ্জের যুবক, দুইটা পাও আগায়া দাও, তোমাদের পায়ে ধইরা বইলা যাই, আজকে থেকে অনুরোধ কইরা যাই, পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়া অন্য কিছু বুঝবা না। যুবকরে, পাঁচ ওয়াক্তের নামাজটা পড়বা, আল্লাহরে খুশি রাখবা। রাজি আছেন কে কে হাত তুলেন, হাতগুলো নামাবেন না, আমার মতো সোজা করে রাখেন। আল্লাহ আমাদেরকে